হঠাৎই ভারতের চালের বাজারে অস্থিরতা। বাংলাদেশ শুল্কমুক্ত চাল আমদানির ঘোষণা দেওয়ার পরপরই ভারতের বাজারে হু হু করে বাড়ছে চালের দাম। দুই থেকে তিন দিনে ভারতের চালের দাম বেড়েছে চোদ্দ শতাংশ পর্যন্ত। সম্প্রতি বাংলাদেশ সরকার পাঁচ লাখ টন চাল আমদানির উপর থেকে শুল্ক প্রত্যাহার করেছে। এতে ভারতের অভ্যন্তরীণ বাজারে সরবরাহ ও চাহিদার সাময়িক ভারসাম্যহীনতা দেখা দিয়েছে। গত বুধবার শুল্ক প্রত্যাহারের সরকারি ঘোষণা আসার পরেই ভারত থেকে ট্রাকে করে চাল বাংলাদেশে পাঠানো শুরু হয়, যা সরাসরি প্রভাব পড়েছে ভারতের চালের বাজারে। দামের তথ্য অনুযায়ী ভারতের প্রতি কেজি চালের দাম বেড়ে দাঁড়িয়েছে স্বর্ণা চৌত্রিশ রুপি থেকে উনচল্লিশ রুপি, মিনিকেট উনপঞ্চাশ রুপি থেকে পঞ্চান্ন রুপি, রত্না সাঁইত্রিশ রুপি থেকে বিয়াল্লিশ রুপি আর সোনা মাসুরি বান্ন রুপি থেকে ছাপ্পান্ন রুপি। ভারতের চাল রপ্তানিকারকরা জানান, বাংলাদেশের জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর শুল্ক প্রত্যাহারের ঘোষণা দেওয়ার পরপরই ভারত থেকে চালের ট্রাক বাংলাদেশে যাওয়া শুরু করে। বেনাপোল পেট্রাপোল স্থলপথ দিয়ে চাল সরবরাহ ও রপ্তানি করা বেশি লাভজনক, তাই উত্তরপ্রদেশ ও দক্ষিণ ভারতের মিলাররাও এই পথ ব্যবহার করছেন। গত চব্বিশ পঁচিশ অর্থবছরে বাংলাদেশকে অভ্যন্তরীণ চাহিদা মেটাতে তেরো লাখ টন চাল আমদানি করতে হয়েছিল। তাই বাংলাদেশের এই শুল্ক প্রত্যাহারের মূল লক্ষ্য অভ্যন্তরীণ বাজারে চালের দাম স্থিতিশীল রাখা ও উচ্চ মূল্যস্ফীতি থেকে ভোক্তাদের স্বস্তি দেওয়া। Roksana Rimi, Star News.